Hello guys, Rimpa's lifestyle channel তোমাদের সকলকে অনেক অনেক welcome and welcome new another vlog. তো আজ হচ্ছে বুধবার, তো আজকে বুধবার এই সারাদিন মানে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল তোমার দাদাভাই আজকে চলে গেছে আর আমাকে বলে গেছে মাটন আনবে। এবার মাটন আনতে গিয়ে কি অবস্থা, মানে কি আর বলবো, যাই হোক পরে তোমাদের সাথে গল্পটা শেয়ার করছি। তো চলো আমি কি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। I hope তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। চলো তোমরা কন্টিনিউ করতে থাকো।
তো তোমাদেরকে তো আমি প্রথমেই বললাম যে তোমার দাদাভাই বলেছে আজকে মাটন নিয়ে আসবে। তো ও তো ক্লাসের জন্য বেরিয়ে পড়েছিল। তো ও আমাকে বললো যে ক্লাস থেকে এক ফাঁক আমি একটু চলে যাব, গিয়ে আমি তোমাকে এনে দেবো। মোটামুটি তখন 9টা 9:30 বাজে। আমাকে ফোন করে বললো যে আমি যাচ্ছি এখন আনতে। আমি বললাম ঠিক আছে যাও। এবার সেখানে গিয়ে দেখছে যে মাটনের দোকান বন্ধ, তো খোলেনি ওখানে দোকানটা। এবার আরও একটা যেটা আছে সেটা অনেকটা দূর। এবার সেই দূরের দোকানটা যাওয়া মানে তো অনেকটা হাতে টাইম নিয়ে যেতে হবে। তো তারপরে তো আবার ক্যাম্পে চলে আসে আর এসে নিয়ে ওদের স্যারকে বলে বলে আবার সে যায়। মোটামুটি ওই 10টা 10:30টার দিকে বেরিয়েছিল। আর গিয়ে তারপরে এবার 11টা বেজে গেলো। এবার আমি না যেহেতু ক্লাসে আছে জন্য আমি ওকে ফোনও করতে পারছি না, আর ও আমাকে ফোন করছে না যে একটু দেরি হবে বা কিছু, মানে এরকম কিছু বলছে না। তো আমি না পেরে জানো না 10:45টার দিকে আমি খাবার রান্না করতে বসালাম। তখন বাজে 10:45। এবার আমি দেখছি যে না এখন যদি আমি একটু দেরি করে বসাই তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো তারপরে তো 10:45টার দিকে আমি বসালাম। তো আমি ভেবেছিলাম যে মাটন করব আর বাসন্তী পোলাও করব আর সাথে ভাজা কিছু একটা করব। তো এতটা দেরি হয়ে গেছে দেখে ভাজা তো আর কিছু করাই হয়নি, ওই বাসন্তী পোলাও আর মাটনটাই করেছি। তো বাসন্তী পোলাও আমি ভাবলাম যে চলো যে আমি পোলাওটা রেডি করে নিই, পোলাওয়ের জিনিসগুলো তো রেডি করি, পোলাওয়ের যেহেতু সব কিছু বাড়িতে জোগাড় ছিল, তাই ভাবলাম পোলাওটা আগে তৈরি করে নিই, তারপরে যখন আসবে তখন না হয় মাটনটা বসাবো, মাটনের জোগাড়টাও তো করতে টাইম লাগবে। তো দেখো সেই মতনই আমি চলে গেছিলাম কিচেনে। আর এসে নিয়ে আমি বলছি না আমি আগে পোলাওটা করি। এদিকে পোলাও জোগাড় করে দেখো আমি পোলাওয়ের জন্য চাল ভাজতে বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার চাল ভাজা হয়ে গিয়ে আমার পোলাও হয়ে গেছিলো, এদিকে মাংসের সমস্ত জোগাড় কমপ্লিট, আমি না বসেছিলাম। তারপরে তোমার দাদাভাই এনেছে মাটন।
তো এইদিকে দেখো আমার পোলাওটাও কিন্তু প্রায় হয়ে গেছে, জল দিয়েছিলাম, জল একটু শুকিয়ে আসতে এদিকে দেখো এখন চিনিটা দিয়ে দিচ্ছি, মানে আমার পোলাওটা প্রায় হয়ে এলো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে।
তো তোমরা তো দেখতে পেলে আমার পোলাও করা কমপ্লিট। আর ওদিকে আমি পেঁয়াজ রসুন মানে আলু সব কিছু জোগাড় করে রেখে দিয়েছি। এখন বাজছে 11:05, জানি না কখন আনবে মাটন আর রান্না হবে কখন, আদৌ পেয়েছি কি পাইনি সেটাও আমাকে জানায়নি, কখন আসে কখন আসছে এখন দেখা যাক কখন আসে, তারপরে আবার সেই রান্না করতে হবে। 11টা বেজে। অবশেষে মাটন এসেছে। এখানে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, এখানে আদা রসুন গ্রেট করে নিয়েছি, গোটা মশলা, ওদিকে আছে টমেটো আর লঙ্কা, আর এখানে বসিয়েছি আলু ভাজতে। তো আলুটা ভাজা হয়ে গেছে, তো চলো এবার নামাবো।
তো আলুটা নামিয়ে নিয়ে তো এদিকে আমি মাটনের সব কিছু মশলা টশলা সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। আর কালারটা দেখছো কি সুন্দর এসেছে, মানে দারুণই লাগছে, মানে সেদ্ধ হয়নি কিন্তু এখনই দিলাম, কিন্তু কালার দেখে মনে হচ্ছে তুলে খেয়ে নিই। তো আমার যেহেতু পোলাওটা আগে হয়ে গেছিলো, তো সে কারণে আমি ঋষিকে একটু পোলাও মানে খাইয়ে দিয়েছিলাম আগে, আর সেই কারণে ওর এখন দুপুরবেলা খাবারটা নিয়ে নিয়ে ও আমার সাথে বসে খেয়েছিল পরে লাস্টের দিকে। এখানে আছে স্যালাড, মাটন আর পোলাও, ব্যাস এটাই আমাদের আজকের লাঞ্চ। আর এখানে মাটনটা দেখছো কতটা সফট হয়েছে, যেমন আলু সিদ্ধ হয়েছে তেমন মাটন সেদ্ধ হয়েছে। তো এখানে না আমাকে সাউন্ডটা অফ করতে হয়েছে, আমি ভয়েস দিয়েছিলাম এখানে, কিন্তু এত আস্তে আস্তে কথা বলছিলাম না কিছু শোনা যায়নি, যেহেতু তোমার দাদাভাই ঘুমিয়ে আছে। আমার না মানে বাসন টাসন মেজে নিয়ে এতটা গরম লেগেছিলো, তো আমি গাটা ধুয়ে একবারে আবার চেঞ্জ করে চলে এসেছি রুমে। তো এদিকে দেখলেই তো তোমার দাদাভাই মানে পোলাও আর মাটন খেয়ে একদম সেই ঘুম দিয়ে দিয়েছে। আর ওদিকে ঋষি এখনও বসে বসে বদমাইশি করেই চলে যাচ্ছে। তো এখন ঋষিকে ঘুম দিব, বাই, আবার বিকেলে দেখা হচ্ছে।
শেষমেশ যাওয়া হচ্ছে। এই ছিল আমার লুক। তো আমি রেডি হয়ে নিয়েছি, তোমার দাদা ভাই আর ঋষিও রেডি হয়ে গেছে। তো চলো এখন বেরোবো, বেরিয়ে দেন কথা হচ্ছে।
তো তোমার দাদাভাই আমাকে বলে রেখেছিলো আগে থেকে যে আমার বিকেলবেলাতে ছুটি আছে, আমি যাব না, তো আজকে বিকেলবেলাতে যাব বাবুঘাটের যে গঙ্গা আরতি হয় সেটা দেখতে। তো আমি ভেবেছিলাম যে যাব না আজকে, অন্যদিন যাব। তো তাও তো তোমার দাদাভাই শুনলো না, বলছে না আজকে ছুটি আছে, চলো ঘুরে নিয়ে চলে আসি, আবার কবে যেতে পারবো না পাবো কোনো ঠিক নেই। তো সেই মতনই বেরিয়ে পড়লাম বিকেলবেলাতে, রেডি হয়ে চলে গেলাম মেট্রোতে, দক্ষিণেশ্বর মেট্রোতে। আর ওখান থেকে চলে গেছিলাম এসপ্ল্যানেড। তো এখানে দেখো আমরা এসপ্ল্যানেডে নেমে গেছি। আর নেমে গিয়ে এই স্টেশনটা না এত সুন্দর, মেট্রো স্টেশনটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর ওখান থেকে বেরিয়ে কিছুটা বাসে করে আসতে হয়েছিল, দেন এখানে চলে এসেছি বোটের টিকিট কাটার জন্য। এইবার এখানে কি হয়েছে জানো না, আমরা জানি যে আমরা যাব বাবুঘাট, তো এবার না চিনলে যা হয়। তো আমরা ওখানে কিছু কিছু মানুষকে জিজ্ঞাসা করলাম, তারা বলছে নদীর ওই পারে হয়, মানে বোটে করে পার হয়ে ওই পারে যেতে হবে, দেন ওখানে আমরা দেখতে পাবো। এবার আমরা না, তোমার দাদাভাই তো টিকিট কাটলো, টিকিট কেটে আমরা বোটের জন্য দাঁড়িয়েছিলাম। এবার আমরা তখনও মানে দেখতে পাইনি যে ওই জায়গাটাতে, আমরা তো ভেবেছিলাম যে হয়তো আমরা বোটে করে ওই জায়গাটাতেই যাব। তো এবার দেখছি যে বোটটা তো উল্টো দিকে যাচ্ছে। আমি তখন তোমাদের ওই যে ওইখানে তো আরতি হচ্ছে, এবার আমরা তো এদিকে আছি, তো এবার এটা কি করবা, তাহলে তো আবার পার হয়ে যেতে হবে দেখার জন্য। আবার এদিকে ভয় একটা কাজ করছে যে আমরা যেটা দেখার জন্য আসলাম হয়তো সেটাই দেখতে পাবো না, আবার হয়তো আমাদেরকে ঘুরে যেতে হবে, কি হয়তো আমরা দেখতে পাবো না, আবার হয়তো দ্বিতীয় দিন আসতে হবে। তো যাই হোক, তো আমরা দেখো এই পারে চলে এসেছিলাম, দেন এই পার থেকে আবার ওই পারে যাচ্ছি। আর এতটা হাওয়া দিচ্ছিলো নদীতে, মানে এসিও ফেল, মানে এত ভালো হাওয়া লাগছিল। তো যাই হোক, দেখো যে ওই দিকটাতে যে লাইট, আর এটা না মানে এই দিকটাতে এই যে দূরে দেখো এখানে লাইট দেখা যাচ্ছে, যে এখানটাতে হচ্ছে সেই আরতি। তো চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। তো এখানে দেখো আমি চলেও এসেছি, আর এখানে দেখছি এসে আরতি প্রায় শুরু হয়ে গেছে। তো আমরা পুরোটাই দেখতে পেয়েছিলাম, ওই মোটামুটি 5 মিনিট মতন লেটে আমরা ঢুকেছিলাম ওখানে। তো এদিকে তো দেখছো লোক কত, এত ভিড় ছিল না, মানে আমি তো ভেবেছিলাম আমি দেখতেই পাবো না হয়তো, মানে ভালোভাবে সামনে থেকে দাঁড়িয়ে, কিন্তু দেখতে যে পেয়েছি এটা আমার মানে ভাগ্য বলতে হবে, এটাই যা। তো আমি এখানে একাই দাঁড়িয়েছিলাম, আর তোমার দাদাভাই আর ঋষি চলে গেছিলো একদম সামনের দিকে নিচে। তো মানে আমি বলছি যে তুমি কেন আমাকে ওখানে নিয়ে গেলে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেছন থেকে দেখলাম, ওখানটাতে সামনে থেকেই দেখতাম কত ভালো লাগতো দেখতে, আরও ভালো লাগতো হয়তো। বললো না তোমাকে তো উনি এই জন্য মানে ভিডিওটা তোমার ভালো আসবে জন্য আমি এখানেই তোমাকে দাঁড় করালাম। তো তোমার দাদাভাইয়ের ফোনেও ভিডিও করেছে, দেখলাম ওখান থেকে ভিডিওটা দারুণ এসছে। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো।
देवराज सेव्यमान पावनाङ्घ्रिपङ्कजं व्यालयज्ञसूत्रमिन्दु।
शेखरं।
তো গঙ্গা আরতি দেখার পর এখানে এই ফুল প্রদীপ ধূপকাঠি দিয়ে বিক্রি করে, তো 20 টাকা করে নিয়েছিল। তো আমরা ওখান থেকে একটা নিয়ে নিয়েছিলাম। আর আমি তোমার দাদাভাইকে বলছিলাম যে আমি এটা দিচ্ছি, তুমি একটু ভিডিও করে দাও। আর ঋষিও না জলে নামছিল, আর ওখান থেকে না বারে বারে মানে সাবধান করছে যে জোয়ার আসছে নাকি, তো সেই কারণে মানে বাচ্চাদেরকে খুব সাবধানে রাখতে বলছে। তো দেখো আমি এখানে প্রদীপ দিচ্ছিলাম জলে, আর কী হয়েছে জানো না, ধূপকাঠিটাও না জলে ডুবে গেছে। মানে কি বলবো, মানে এত রাগ উঠছিলো তখন যে ধূপকাঠি তো আর জ্বলবে না, যেহেতু জলেই হয়ে গেছে। আর এত হাওয়া দিচ্ছিলো না, মানে প্রদীপটা কিছুতেই আমি ধরাতে পারছিলাম না প্রদীপটাকে। তো যাই হোক, আমি তো দেখো প্রদীপটাকে জল দিয়েই করে দিলাম, চলে গেল, মা গঙ্গার নাম করে দিয়ে দিলাম। তো তারপরে ঋষি জলে নামার জন্য খুব জেদ করছিল, তো ওকেও একটু মানে হাত ধরে সামনেখানে নামিয়েছিলাম। আর এইদিকে দেখো ওদিকে বোটগুলো সব দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো ঋষিকে মানে ওকে জলে নামিয়েছি, আমারই না ভয় লাগছে যদি বাই চান্স পড়ে টরে যায় বা পা স্লিপ কেটে যায়। মানে ওকে নিয়ে মানে নেমেছি, মানে নামাচ্ছি, তো আমার নিজেরই ভয় লাগছে জানো না। তো এদিকে আমি দাঁড়িয়ে ছবি তুললো তোমার দাদাভাই একটা, আবার তোমার দাদাভাইও দাঁড়িয়ে ছিল ঋষিকে নিয়ে, আমিও একটা ছবি তুলে দিলাম। আর পুরো গঙ্গার ধারটা এত ভালো লাগছিলো দেখতে, মানে খুবই সুন্দর লাগছিলো দেখতে। আর তারপরে না ঋষি এদিকে হচ্ছে এই যে দানপাত্রটার মধ্যে এখানে টাকা দিয়েছিল, তো যেটা ক্যাপচার করতে করতে তোমার দাদাভাই ভিডিওটা বন্ধও করে দিয়েছিলো আবার। দিয়ে তারপরে তো এখানে দেখো মা গঙ্গা, এটা মা গঙ্গার মূর্তি ছিল এখানে। এখানে একটু প্রণাম করলাম, প্রণাম টনাম করে নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর বাইরে বেরোনোর পরে তোমার দাদাভাই বলছে কি আমার না খুব খিদে পেয়ে গেছে, কিছু খাবে? প্যাটিস দেখতে পেয়ে প্যাটিস নিল। আমার কিন্তু একটুকু পছন্দ ছিল না প্যাটিসটা, যাই হোক তাও তোমার দাদাভাই জোর করলো যেন আমাকে নিতে হলো। আর এত বাজে ছিল খেতে, মানে কিছু বলার নেই। তো তারপরে একটু এগিয়ে আসতে এই ভাইটা ঝালমুড়ি বিক্রি করছিলো, এটা আবার দারুণ টেস্ট ছিল, একবার ছাড়া দুবার নিয়ে খেয়েছি। আর তারপরে না ঋষিকে এখানে ট্রাম গাড়ি দেখালাম। ট্রাম গাড়ি যেহেতু এখন প্রায় বন্ধ হয়ে গেছে কলকাতাতে, তো আমি এটা হঠাৎ দেখতে পেয়ে না আমি ঋষিকে দেখালাম, দেখ বাবা এটা রোড দিয়ে চলে, এটাকে ট্রাম গাড়ি বলে। আর আমার দেখাও কিন্তু এটাই ফার্স্ট ট্রাম গাড়ি, মানে আমি আর আমার ছেলে একসাথেই দেখলাম। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।